আয়োজন, যারা আপনারা মা বোনেরা অনেক কষ্ট করে বাপ ভাইয়েরা নিজের গুরুত্বপূর্ণ কাজ ফেলে রেখে প্রিয় নেতার দুটি কথা শোনার জন্য এসেছেন। সেই প্রিয় নেতা বসুরহাট পৌরসভার বারবার নির্বাচিত সফল মেয়র, জননন্দিত নেতা, আজকে তার কর্মসূচি জাতীয়ভাবে অনুকরণ করা হয়, সেই প্রিয় নেতা জনাব আব্দুল কাদের মির্জা। এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন প্রিয় নেতা আব্দুল কাদের মির্জা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বসুরহাট পৌরসভা 3 নম্বর ওয়ার্ডের করালিয়ার এই সমাবেশে এখানে উপস্থিত আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ, মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সমাবেত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাই বোনেরা, আমার আদাব গ্রহণ করুন। ইতিমধ্যে বিভিন্ন সভা সমাবেশে পৌরসভার উন্নয়ন এবং শান্তির বিষয়ে আপনাদের সাথে আলোচনা করেছি। আপনাদের প্রিয় নেতা ওবায়দুল কাদের সাহেবের সহযোগিতা বসুরহাট পৌরসভায় এমন কোন রাস্তা, ঘাট, পোল, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তব, মসজিদ, মন্দির, এমন কোন জায়গা নেই যেখানে আমাদের উন্নয়নের ছোঁয়া লাগেনি। আমরা গত কয়েক বছর আমাদের নেতা যখন আমাদেরকে বলেছিল, কেউ যদি অধম হয় আমরা কেন উত্তম হব না, নেতার সে বক্তব্য বুকে লালন করে আমাদের নেতা শাহাবুদ্দিন সাহেবের নেতৃত্বে 43টা মিটিং করে আমরা কোম্পানিগঞ্জের শান্তি স্থাপন করেছি। আজকে শান্তি আছে না? আছে।
গাড়ি যাওয়ার সুবিধা করে দেন।
সমবেত ভাইয়েরা, আপনাদের এলাকা রাস্তার কোনো সমস্যা আছে নি? তারপরে ট্রেনের সমস্যা আছে নি? বিদ্যুৎ, তারপরে গ্যাস। গ্যাস আগামী 3 মাসের মধ্যে আপনারা গ্যাস পাইবেন, সে ব্যবস্থা করছেন। তবে একটা দুঃখজনক হলেও সত্য ঘটনা, আমরা 2 বছর আগে এই গ্যাসের জন্য আমরা এখানে জরিপ করিয়েছিলাম ঢাকাতে পেট্রো বাংলা চেয়ারম্যানের সাথে যোগাযোগ করে মন্ত্রী মহোদয়ের সহযোগিতা, কিন্তু 2 বছর পরেও আমরা গ্যাস পাইনি। কি জন্য পাই না আজকে কোথায়? যেহেতু মধুর সাহেব অসুস্থ, মৃত্যুশয্যায় আছে, এজন্য আজকে কোথায়। তো আমি এই মধুর সাহেবের ব্যাপারটা আইছে, আর ওনার অবস্থা খুব খারাপ, খুব অসুস্থ। তো আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আমরা পরম করুণাময় খোদা তাআলার কাছে প্রার্থনা করুন, আল্লাহ ওনাকে যেন সুস্থ করে দেন। এখন আসলে গ্যাসটা আমাদের নেতা বলছে 3 মাসের মধ্যে দিব, সেটা না দিলে আমি স্পষ্ট ভাষায় বলতেছি, জাতীয় গ্রিডে যে গ্যাস আমাদের 7.5 মিলিয়ন যে গ্যাস যায়, সে গ্যাস যাবে না, এটা আমরা বন্ধ করি। আরেকটা কথা আছে, আঙ্গ জিয়ানে গ্যাস পাওয়া গেছে, এটার নাম কিয়া? ওইলা সাদাতপুর পাওয়া গেছে, তারপরে হাবিবপুর পাওয়া গেছে। অন ইয়ানের কাগজে কলমে নাম কিয়া জানেন? সুন্দরপুর গ্যাস ক্ষেত্র। এটা কোন না হলে? হ্যাঁ, এটা কি ষড়যন্ত্র নয়? আমার এলাকার ইজ্জত নষ্ট হয়েছে না? আমাদের সম্মান নষ্ট হয়েছে না? এটা কি চলতে দেওয়া যায়? আমি ইনশাল্লাহ নির্বাচনের পরে আমি এর নাম পাল্টানোর জন্য আমি দাবি তুলব, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আর কি কাজ, বাইপাস আপনাদের এখান দিয়ে হইতেছে। তারপরে নিত্যানন্দের সামনে যে 4টা 5টা দোকান ভাঙিয়ে দিছি, তাদের ন্যায্য টাকা দিছি। বাইপাসের টে আছে না, টে হাই আমনের ফরহাদ বোর্ডে খাই গেছে, মাল পাইছে, ভালো মাল পাইছে, খাইয়ে বুঝছেন নি? কইবে যে আতুন নাই, মানিয়েন না, নদিলে গরমে আনবে।
কাউন্সিলর এটা কোনো কাম নাই, আয় থাকলে কাউন্সিলরের কাম এটা আই এনে দায়িত্ব নিব। আমি পয়সা খরচ না করলে বাদ লাগবে। এটা ভোট বাদ হলো ফুর্তি ফুর্তি, ঠিক আছে নি? আনন্দ ফুর্তি করতে হইব, ভোট করতে হইব, ঠিক আছে নি? তো যে কথা কইতাম চাইছি, এখন বসুরহাট বাজারে যানজট কমছে না? বসুরহাট বাজার আজকে পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে নি? আমি নির্বাচিত হলে এবারে প্রত্যেকটা ওয়ার্ডকে পরিষ্কার পরিচ্ছন্ন। বসুরহাট বাজারে চুরি মুড়ি নাই, আগে ডাকাতি হয়েছে, মানুষও মারা গেছে, সোগা হাত গা গুলি খেয়ে। এখানে ব্যাখ্যা দিলে অনেক সময় সন্ধ্যে হয়ে যাবে, কোথায় না আপনারা জানেন অনেক নাই। তারপরেও আমি সিদ্ধান্ত নিছি এখানে কমিউনিটি পুলিশিং ব্যবস্থা চালু করে দেব। এই এখানে নাকি আছে, কাউন্সিলে বলতেছে, বাজারে কথা বলতেছে, বাজারে কমিউনিটি পুলিশিং ব্যবস্থা চালু করুন। অর্ধেক টাকা পৌরসভা দিবে, অর্ধেক টাকা ব্যবসায়ীদের যে সংগঠন আছে অর্ধেক টাকা তারা দিবে। আমরা কমিউনিটি পুলিশিং ব্যবস্থা চালু করি। তারপরে আমরা অনেকগুলা এই যে টয়লেট করছি, টয়লেট আরো 12টা টয়লেটে কাজ চলতেছে। তারপরে এখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলার ভবন করছি আমরা, করছি না, এগুলা করা হয়েছে। আমরা সোলার লাইট দেব, সোলার লাইট প্রত্যেকটা গুরুত্বপূর্ণ রাস্তায় 600 সোলার লাইট দেব এবং বাস স্ট্যান্ডকে সিসি ঢালাই করে আধুনিকায়ন করব। এটা টাকা অলরেডি আমরা পাইছি 30 কোটি টাকা। এই টাকা টেন্ডার করি এরপরে কাজ করাবো, ঠিক আছে? খালটা পরিষ্কার করেছি কোটি কোটি টাকা দিয়ে আমাদের নেতাকে দিয়ে। আপনারা খালটা যাতে অপরিষ্কার না হয় এজন্য একটু আমাকে সহযোগিতা করবেন, ঠিক আছে? আরো কাজ বললে সারাদিন শেষ হবে না। এখন আমার কাজটা কি? প্রথম হলো সালিশ বাণিজ্য বন্ধ করতে হবে, এটার ব্যাখ্যা দিছি। সালিশের টেয়ানি পকেটে ঢুকা, এটা লাগে যে আয় কই জেলখানা ঢুকা, এটা আর বাড়ো না, এটা নবার করবেন না। মাসের পর মাস সালিশের তারিখ দিয়ে।
আমিনের টাকা, ওই টাকা, সেই টাকা, আন্ডুর টাকা, গান্ডুর টাকা, এগুলা দিতে হন। আন্ডু গান্ডু সালিশ করে, ঠিক না? ভালো মানুষে সালিশ করে। আমি ইনশাল্লাহ এবারে নির্বাচিত হলে হাজি, গাজী, মিয়াজি, মসজিদের ইমাম, মন্দিরের পুরোহিত, তারপরে স্কুলের শিক্ষক, মাদ্রাসার শিক্ষক, কলেজের শিক্ষক, এই এলাকা যারা আছে, কাউন্সিলর সহ আলোচনা করে আমি সালিশ কমিটি গঠন করে অল্প দিনের মধ্যে সালিশ সমাপ্ত করব, কোনো জমা নেওয়া হবে না। ঠিক আছে? তারপরে ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করা যে রাজনীতি, এটা বন্ধ করবে। হইতবার কর, হ্যাঁ, এবছর না ওই বছর, মানুষ বাঁচে ক বছর, প্রত্যেক বছর আলে কই যে এটা করে দিন, ঠিক না? ইনশাল্লাহ আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি নির্বাচিত হলে যে সকল ওয়াদা আমি করতেছি সকল ওয়াদা আমি পূরণ করব। আর না হলে আরো ভোট দিবেন না। সামনে আইলে কেরালা ভোটের লালে আই আর নিচে করতেন না পৌরসভা, কেরালা ভোটের লালে ভোট দিয়েন না, ঠিক আছে? আর শুনেন, ষড়যন্ত্র মেলা চলের ভোট লই আই কইছি একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে হবে। বঙ্গবন্ধু দেশ স্বাধীন করছে কি জন্য? এদেশের মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করছি কি জন্য? এদেশের মানুষের ভাতের অধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। শেখ হাসিনা ভাতের অধিকার প্রতিষ্ঠা করছে, অন কি ভাতের অভাব আছে? ব্যাগে তো ভাত খা, ঠিক না? ভাতের অধিকার প্রতিষ্ঠিত শেখ হাসিনা করছে, কিন্তু ভোটের অধিকার প্রতিষ্ঠিত এখনো পুরোপুরি হয় নাই। শেখ হাসিনা চেষ্টা করতেছে। আয় কি কষিনি শেখ হাসিনা ভোটাধিকার হনন করছে? কষিনি। কিছু পত্রিকা, কিছু টাউট বাটপা, কিছু অপরাজনীতির হোতা, তারা কিছু সাংবাদিক কেন হ্যাঁ বলে কয় এমনি এটা কথা ডরে না, ডরে না, ডরে না, অসুবিধা বুঝেছি নানা কথা। এইও শেখ হাসিনা কি প্রশাসনের ভোট করছে না, হইলা শুরু করছে জিয়া, হ্যাঁ না ভোট দিয়া ভোট ডাকাতি শুরু করছে, ঠিক না? বিএনপির বাইরে মনে কষ্ট নিয়ে না, হাসা কথা কইলে। তবে বিএনপি 1991 সালে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে ভোট হয়েছে, হে ভোট ফেয়ার হয়েছে, সুস্থ হয়েছে, অনয় হে ভোটে বিএনপি ক্ষমতাতে আছে। আমাদের এটার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই।
আমাদের দলও এই যে 1996 সালে ভোটে ফেয়ার ভোটে হয়েছে না, 2008 সালে সুষ্ঠু ভোটে হয়েছে না। শুনেন, আঙ্গ নোয়াখালীর কিছু কিছু চামচা কয় নোয়াখালীর রাজনীতি বিএনপির দুর্গ বলে অমুক অমুক নেতা ভাঙছে, ফেনীতেও এক নেতার নাম কয়, হেতারা বলে দুর্গ ভাঙছে। আয় কইছি দুর্গটা এতটা ভাঙে না, অন তিন চার গিয়া নোয়াখালীতে পাইব। আগেও 2008 সালে সারা দেশে আওয়ামী লীগের জোয়ার লাগি না, সারা দেশে আওয়ামীল ব্যাপকভাবে জিতছে না। আঙ্গুর নোয়াখালী, বৃহত্তর নোয়াখালীতে কষি গেছে 3 সিট কি খেয়াল আছে নি আপনার? তো আয় কষি অপরাধ হয়েছে কোনা অন সামনে তিন বছর সময় আছে, নেত্রীদের যদি আসল কথা নকই তাইলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যেত। ভালো মানুষগুলারে নমিনেশন দিলে ভোটে জিতবো, সোর্স চারটা এদেরকে নমিনেশন দিলে ভোটে জিতবো নি। অন এটা কইছি কয় হারা দেশের কথা কইছি, হ্যাঁ হারা দেশের কথা কইছি, আয় কইছি নোয়াখালী কথা, আমরা শুনেন না, বৃহত্তর নোয়াখালী কথা কইছি। তো নেত্রীরে অনুরোধ করুন, এসব মাপজা কাটা সোর্স সাতটা খুনি টেন্ডারবাজ এদেরকে বাদ দিয়া ভালো মানুষগুলোর নমিনেশন দে, ইনশাল্লাহ নোয়াখালীর 13 সিট আওয়ামী লীগের পাবে। ঠিক আছে নি? আর আঙ্গুইয়ানের ভোট শুনেন, বঙ্গবন্ধু দেশ স্বাধীন করছে, আমি আগে দিয়ে করছি মানুষের ভোটের অধিকার, বাতের অধিকার আছে। আমরা কি শেখ হাসিনার নেতৃত্বে আমরা বাতের অধিকার পাইছি, ভোটের অধিকার শেখ হাসিনা এখনো বাস্তবায়ন করতে পারে নাই, চেষ্টা করতেছে, কিছু কিছু ভোট ফেয়ার হয়েছে না। আঙ্গুইয়ানে গতবার আমাদের সাবেক এই উপজেলা চেয়ারম্যানে কেলেঙ্কারি করি কাউন্সিলর জিতে বেললা রাজ্যে ভোট ঢুকে দিছে, আমি জানি না। পরে অ্যাডজাস্ট করে ফেললা আর ভোট ঢুকে দিছে গতবার। পয়লাবার আয় বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, ঠিক আছে নি? দ্বিতীয়বার ফেয়ার ভোটে হয়েছি না, হ্যাঁ। তো এই যে গতবার এই ঘটনাটা ঘটাইছি, এবারে আমি সিদ্ধান্ত নিচ্ছি ভোট অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু ভোট। এটা একটা দৃষ্টান্ত আমি স্থাপন করতে চাই। আমি এখানে নকল বন্ধ করছি, স্কুলে কলেজে নকল বন্ধ করছি, করি না। এখন এই কোম্পানিগঞ্জ থেকে আমরা শেখ হাসিনারে বসুরহাট পৌরসভার নির্বাচনে সহযোগিতা করতে চাই, অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন করি, ঠিক আছে নি? কেন্দ্রে কেউ হাজলামি টাজলামি করিয়েন না, লাভ হইতো না নেতাগিরি, বুঝছেন নি? ওনার নেতা যায় এনে তাউগিরি করিবে এই সুযোগ নাই। আপনার ভোট আপনার জানার ইচ্ছা তারে দিয়ে, রাস্তায় দিলে আঙ্গুলে খবর দিয়ে আমি ব্যবস্থা নিব, কোন অবস্থা রাস্তায় ঘিরে ঘিরে চলতো না, বুঝছেন নি? ভোট ফেয়ার হইব, শতভাগ ফেয়ার হইব। আপনারা দলে দলে যায় ভোট দিবেন, যে কেন্দ্রে একটা ভোট জাল হইব অনিয়ম হইব সে কেন্দ্র বন্ধ হয়ে যেত, প্রয়োজনে 10 বার ভোট হইব, ঠিক আছে নি? এই কাজটা করতে আমি চাই, আপনারা সহযোগিতা করবেন। আমি এক ভোট পাইলে আমি নিজের কাছে হাম, এটা লই ইনশাল্লাহ আমার জিগাত নির্বাচিত হইব আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসাবে অভিনন্দন জানাই। দলের নেতা কর্মীদের সাথে চা মিষ্টি খাইবা চলে যায়, অসুবিধা আছে? তিনবার তো হয়েছি, আর অসুবিধা কি? দরকার কি? আচ্ছা রাখেন, ঠিক আছে, এটা ভোটের দিন দেওয়া যাবে। আমরা আচ্ছা শুনেন শুনেন, অনগা আঙ্গ যুবক বাইরে ইনে অর্থ রয়েছে, শুনেন, মদ গাঁজা ফ্যান্সি ডাইল এগুলা বন্ধ করতে হবে, ঠিক আছে নি? আমরা অন থানা মানা দিতাম না, জেলেও দিতাম না, লাভ নাই। পরের দিন চলে গিয়ে আয় আবার কাম শুরু করি, ঠিক আছে না? অন আমরা যে সালিশ কমিটি আগে দিয়ে কইছি করুন, এই সালিশ কমিটি বই সন্ধে সন্ধে বেতাম বেতাই এটা বন্ধ করুন। আর কেউ কেউ সব অভাবে করে, কিনলে করে, চাকরি নাই বাকরি নাই, টেনশনে মদ খায়, গাঞ্জা খায়, ঠিক আছে না? আমরা সিদ্ধান্ত নিছি, আমরা কোম্পানিগঞ্জে 500, কবিরহাটে 500 আমরা চাকরির ব্যবস্থা করি, যাতে যুবকেরা চাকরি পায়। আঙ্গ ইয়া নিয়েও কিছু ব্যবস্থা হইব, বেকার সমস্যার সমাধান হইব। কেমনে? আমরা যে টাওয়ার করিয়ে সেখানে কিছু বেকার সমস্যার সমাধান হইবে না? 14-15 তলা টাওয়ার হইবে না? ও দুটা করছি যে ইয়ে হয়েছে না, কিছু ইয়ে নেই, এই ব্যবস্থা আমরা করতেছি। তবে যুবক ভাই, ছাত্র ভাই, তোমাদেরকে অনুরোধ করবো একটা কাজ করবা, নামাজটা পড়বা। আর যারা হিন্দু তোমরা মন্দিরে যা প্রার্থনা করবা, তাহলে মন ভালো থাকবো আর আকাম থেকে দূরে সরা যাবে। ঠিক আছে নি?
ঠিক আছে।
এই কাজগুলা তোমরা করো। আর আর বিরুদ্ধে মেলা ষড়যন্ত্র চলে, একটু চোখ কান, যারা আরে ভালোবাসেন খেয়াল রাখেন। অস্ত্র মস্ত্র হারা কিছু অপশক্তি অস্ত্র মস্ত্র হারা মিটিং টিটিং করে, বুঝছেন নি? ফেসবুকে দেখছেন নি?
দেখছি।
এই ফেসবুকে দেখছেন নি? আইকন আইডন বুঝেন নি? আই ইংরেজি বুঝি না, এটা কি? এটা ইংরেজি অর্থ কি? আইকন আইডন এখানে অর্থ কি? রাজপুত্র নয়, হ্যাঁ, সকল মনি টনি কি কি আছে। আচ্ছা যাও, আই এখানে ইংরেজি বুঝি না। কেউ কেউ রাজপুত্র কয়, কেউ কেউ কয় অমুক পরিবারে অন্নদান। হ্যাঁ, অন বার হয়েছে, এতটা মিটিং করে নিয়ে অস্ত্র হারা। ওই যে স্বপন নিয়ে যে বার হয়েছে ইয়ার হেনি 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 হেতের নমিনেশন দিছে, হারে নমিনেশন। হ্যাঁ, হাতে হইল যায় অস্ত্র চালান করে ইন্ডিয়াতে, তারপরে ইন্ডিয়া তুন সোলা চালানের যা মালাই এগেন বেগেন হাতে বেচা কিনা করে। তারপরে মহিপাল বাস স্ট্যান্ডের হাতে হইল যাই ইয়ানের নেতা। হেতারা কি আরে বাস স্ট্যান্ড জানেন না? What is this, what is this, বুঝেননি? এগেন করলে দোষ কয়, এতের মাথা মনে খারাপ হয়ে গেছে। হ্যাঁ, কেউ কেউ চঞ্চল হয়ে গেছে, কেউ কেউ কথা বেশি কয়। I I কই যে ইয়া, এটা কি কয়, মাঝে মধ্যে লফজ আর হালা কই কইনি, হালা এটা করছে, শালা এটা করছে, এটা কইনি, এটা হলো আর লফজ। কিছু লোক এটারে বানাই অন্য রূপ দিই, বিশেষ করে সাংবাদিকেরা। হ্যাঁ, মাছ বিকিয়ে মানববন্ধন করে, মানববন্ধন হাতে যদি এই 50 লই করে, আয় 5000 লোক লই করে। তোরে নোয়াখালী যাতে মানববন্ধন করবে কর আলমগীরা, হাতের বউ ক্যান্সার হয়েছে, কত টিয়া দিছি একবারে আল্লাহ জানে। হাতের হোলা নামাইয়ার বিয়ে হয়েছে, সেই দিয়ে আইছি, হাতের আইন আনছি, আগুন খাই চলে গেছে, নিউজটা ঠিক মতো করে না। সাংবাদিক কি ব্যাগ খারাপ নেই? রাজনীতিবিদ ব্যাগ খারাপ নেই? হ্যাঁ, প্রশাসনের লোক ব্যাগ খারাপ নেই? আঙ্গ হাতের পকেটের লগে হাতের মুখের লগে কিয়া
একরাম চৌধুরী।
হ্যাঁ কার মাস্ক লাগাইছে, নোয়াখালীর অভিভাবক হাতে নে একজনের মাস্ক লাগাইছে। হ্যাঁ শরম নয় এটা? শরম যদি লাগে গো ঘুমটা দিয়ে চল গো,
শরম যদি লাগে গো।
বুঝছেন নি? আমরা একটু একটু রসিকতাও করতে হয়। খালি ভোট করিয়ে ভাষণ দিবেও আপনারা হুনি চলে যাবেন, এটাই না ঠিক নয়। ভোট মানে উৎসব, উৎসব চলবে। কাউন্সিলর প্রতিদিন বিরিয়ানি খাওয়াইও, ঠিক আছে নি? প্রতিদিন চলবে, আপনারাও কিছু কিছু খাওয়াই। মাল হকে দিতে লাগে। কোন গরিব মাইয়ার বিয়ে হইলে টাকার অভাবে বিয়ে দিতে পারতেছে না, সহযোগিতা করিয়ে আয়ও করব, আয় অবশ্য কি হারুন নেই। কোন গরিব লোক চিকিৎসার অভাবে মরে যেতেছে, আপনারা সহযোগিতা করেন, আয়ও করুন। টেয়া টুয়াগুন জেলখানায় কে ঢুকাইন না, আল্লাহ ক্ষমা করতো না, বুঝছেন নি? এই দানটা সেখানে কবুল হবে। হাসরের দিন কথা কইবে, এ দানে কথা কইবে, কথা কইবে নি? এখান করিয়ে দান সদকা করিয়ে সাইরা না বার করেন না, কুটি কুটি দিয়া ওই যে আপন জুয়েল আছে গে আছে যে ওই মিয়ার গো বাইরে, ওই মিয়ার গো বাইরে সোলেমান মিয়া সব খায়, সব খায়। কাইলা এ হুনের কাইলা আরো দাবাত দিছে। কোম্পানিগঞ্জ সদর এই অঞ্চলের ব্যাগ মানুষ জানে আয় কিয়া কিয়া খাই, জানে না?
জানে।
আপনিও তো জানেন। হ্যাঁ হেতে মানচেল্লা যে গেন ওই যে মাংস টাংস কিন্তু আয় খাই না, আয় খাই সবজি আর নদীর মাছ, ঠিক না?
নদীর মাছ, জি।
হেতে ওই মানচেল্লা যেখানে দিছে সেখানে আর মানে এতের কোনো গুরুত্ব নাই। আয় কি এর মেয়র, বুঝছেন নি? এগুলো স্যাপ খায়, কে চা খাবাইতে দেখছেন না?
না।
এগুলো কে আরে 10 টাকাও দেন। এই শালা গো এই এ দুনিয়া নাই, হে দুনিয়া নাই। ইয়ানে অন গালি গেলা শুনে হে দুনিয়াত গেলে খেলাটা কি দেবো, কি পরিমাণ খাইব, এটা হাতে দিচ্ছে। তো আর বেশি কিছু বোঝেন না। যদি আয় বালা কাম করি আর ভোট দিয়ে, বুঝছেন নি? যদি আয় এলাকার শান্তি রায় আর দাবি আছে, যদি আয় ভবিষ্যতে কাজ করতে পারুম চিন্তা করেন আর ভোটটা দিয়ে, ঠিক আছে নি? আয় কেউর উপর জোর করতাম না, তবে একটা কথা কই, পোস্টার মোস্টার সিয়ে আর গান শেখ অসুবিধা নাই। ওই যে আমি বলি আঙ্গু নেতা কাগজে লিখো নাম, কাগজ ছিঁড়ে যাবে। এই যে পোস্টারে নাম দেখছে যে এটা খোয়ায় সিংহ হয়ে যাব। পাথরে লেখো নাম, এই পাথর এটা ক্ষয়ে গেছে না, পাথর ক্ষয়ে যাবে। হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে। নামটা হৃদয়ে লেগে, আর নাম 16 তারিখ পর্যন্ত লেগে। তবে অনুরোধ করি, একটা নাম আপনারা আজীবনের জন্য আপনারা আপনাদের হৃদয়ে লিখে রাখবেন, সেটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যিনি আমাদের স্বাধীনতা বীর, যে নেতা দীর্ঘ 30 বছর বাঙালি জাতির জন্য সংগ্রাম করেছে, 14টি বছর কারাগার থেকে কারাগারে দিন কেটেছে, তিন তিনবার ফাঁসির কাছ থেকে গিয়ে বাঙালি জাতির জয়গান গেয়েছে। সে নেতাকে সপরিবারে হত্যা করা হয়েছে। সে নেতার প্রতি কৃতজ্ঞতাবোধ আমাদের দলমত নির্বিশেষে সবাই থাকা উচিত নয়। ওনার নামটা লিখি রাখলে মেলা কথা কইছি, যদি মারি টারি হালা বা মরি যায় কোন সময় কি হয় বুঝা মুশকিল। বালা মানুষ তো অন কথা কয় এক মিনিট ধরে নাই। হ্যাঁ, জন্মের সিরিয়াল আছে, মৃত্যুর সিরিয়াল নাই, ঠিক আছে নি? যে কোনো সময় মরতে হারি। আপনার কাছে দাবি আর আবদার, যারা বাঁচি থাকবেন আরে খবরটা দিয়ে আইয়েন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।